আচ্ছা, আপনাদের এখন দাবিটা কি এবং পরবর্তী সিদ্ধান্ত বা ঘোষণাটা কি?
আমাদের শান্তিপূর্ণ সমাবেশ ছিল গতকালকে। আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড নিয়ে আন্দোলন শুরু হয়। আমাদের তিনটি দাবি ছিল, সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি। আমাদের কালকে শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ শাহবাগে আমাদের শিক্ষক ভাইদের উপরে যে অতর্কিত হামলা করে, প্রথমে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের যে শিক্ষক ভাইরা জেলে আছে অবিলম্বেই তাদের মুক্তি দাবি করি। এবং আমাদের পরবর্তী কর্মসূচি হলো, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শহীদ মিনারে অনশন করব এবং আমাদের সারা বাংলাদেশে কর্মবিরতি পালিত হচ্ছে। আজকে বিকালে আবার আমাদের নতুন কর্মসূচি আসবে। আমরা বিশ্বাস করি সরকার বাহাদুর অচিরেই আমাদের এই দাবিটি মেনে নিয়ে শিক্ষকদেরকে বিদ্যালয় ফেরানোর ব্যবস্থা করবেন।
আমরা আমরা সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করেছি, আমাদের যোগ্যতার কোনো ঘাটতি নেই। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে সমাজে আমাদের এটা আমাদের খুব লজ্জার একটা বিষয়। হ্যাঁ, আমরা এ এ লজ্জা নিয়ে বাঁচতে চাই না। আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য এখানে এসেছি। যোগ্যতার আমাদের তো যোগ্যতার ঘাটতি নাই, তাহলে কেন আমাদেরকে যোগ্যতা সম্পন্ন আমাদের তিন দফা দাবি তারা মেনে নেবে না? এটাই আমাদের জাতির বিবেকের কাছে প্রশ্ন, সমস্ত মিডিয়ার কাছে প্রশ্ন রইল। আর আমাদের আমাদের যে সহকর্মীরা অসুস্থ হয়ে পড়ে আছে তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক, তার সাথে যাদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের নিঃশর্তভাবে তাদের মুক্তি দাবি করছি।
একটাই না, আমাদের দাবি তিনটা দাবি নিয়ে আমরা শহীদ মিনারে এসেছি। এক নম্বর দাবি হচ্ছে আমাদেরকে যোগ্যতার ভিত্তিতে দশম গ্রেড দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের দশ বছর পূর্তিতে ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড দিতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের শতভাগ পদোন্নতি দিতে হবে। আমরা একজন একটা বিভিন্ন ভার্সিটি থেকে সর্বোচ্চ গ্রাজুয়েশন নিয়ে এসেও একজন দশ বছর বিশ বছরের কোনো পদোন্নতি পাচ্ছি না, অথচ অন্য ডিপার্টমেন্ট থেকে দেখা যাচ্ছে যে শুধু গ্রাজুয়েশন ফ্রেশ করেও তারা এসে আমাদের প্রধান শিক্ষক পদে নিয়োগ পাচ্ছে, অথচ আমরা এই একই যোগ্যতায় বিশ বছর চাকরি করে কোনো পদোন্নতি পাচ্ছি না।
এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের সাথে পুলিশের কোনো দস্তাদস্তি হয়নি, কোনো বাকবিতণ্ডা হয়নি, ন্যূনতম একটি শব্দও কাটাকাটি হয়নি। আমাদের শিক্ষকরা পুলিশের পুলিশের সেই ব্যারিকেড ভাঙার জন্য কোনো চেষ্টা করেনি। আম কাজেই এই জায়গাটায় কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে আমি মনে করি পুলিশের এই অতি উৎসাহী লোকজন আমাদের শান্তিপূর্ণ এই কর্মসূচিতে বাধা দিয়ে দেশে নৈরাজ্য এবং বিশৃঙ্খলার সৃষ্টি করতে চাচ্ছে।
এবং আরেকটি বিষয় আমি চ্যালেঞ্জ করছি, যেহেতু এই কর্মসূচির শাহবাগের একেবারে অগ্রভাগে ছিলাম, আমার বক্তব্যের পরেই সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ, জল কামান সহ রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে। কোন শিক্ষক, আমি শুনেছি বিভিন্ন জনকে বিভিন্নভাবে পুলিশ তথ্য দিচ্ছে যে শিক্ষকরা নাকি ইট পাটকেল নিক্ষেপ করেছে। এত মিথ্যাচার, এত মিথ্যাচার। ডিসি মাসুদ সাহেব নাকি বলেছে উনার পদত্যাগ দাবি করছি কেন? শিক্ষকদের উপর তিনি এ ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন।